আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতি সাপ্তাহিকের মতো আজকেও বাজারে চলে আসছি। আপনাদেরকে দেখাবো গ্রামের যে নিত্য নতুন জিনিসের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ও কমেছে কিনা সে বিষয়ে আজকে আপনাদেরকে অবগত করব। আপনারা ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন Helping Others BD প্রতি সাপ্তাহিক একটি বাজার করে যে কোনো একজন মানুষের হাতে তুলে দেওয়া হয়। আর এরই মধ্যে আপনাদেরকে সাথে নিয়েই বাজারে যে দ্রব্যমূল্য রয়েছে তা যাচাই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। তো চলুন আজকেও সেরকমই রয়েছে, চলুন চলে যাই প্রথমে মুদির দোকানে। তো আমরা চলে আসলাম সবচেয়ে বড় বাজার মুদির দোকান, যেখানে প্রতি সপ্তাহে আপনাদেরকে দরদাম দেখাই। কিছুদিন আপনাদের বড় মুদির দোকানে দেখাই, কিছু শর্ট দেখাই। তো আজকে আবার চলে আসলাম। তো ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই, যে নিত্য নতুন যে জিনিসগুলো রয়েছে সেগুলো বাজার তুলনায় কতটুকু জিনিসের দাম কীরকম বৃদ্ধি পাইছে, কীরকম কমছে,
আগের তুলনায় বাজারের দামটা একটু বাড়তি আছে এখন।
কোন কোন জিনিসগুলো বাড়তি?
যেমন চিনি আছে 130 টাকা কেজি,
30 টাকা। আগে গত বাজার কত ছিল?
আগে আসলে 120-25 এরকম ছিল, এখন 130।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে 130 টাকা হয়েছে, 120 টাকা থেকে 130 টাকা।
জি।
আচ্ছা, ডাউলের কি অবস্থা ভাই?
ডাউল আছে 120 টাকা।
120। আচ্ছা, এদিকে পেঁয়াজের দামটা কিরকম ভাই?
পেঁয়াজ আছে 110।
110। আগে কত টাকা ছিল?
আগে আসছিল 105, এখন হচ্ছে 110।
আচ্ছা আচ্ছা, 110। আর আলুটা
আলু আছে 60 টাকা কেজি।
60 টাকা। না, শুনলাম যে আলুর দাম কমছে, তাহলে আপনাদের কোনো 60 টাকা কেন?
জি। না, আলুর দাম এটা লোকজনে বলে যে কমছে, কিন্তু এটা মৌখিকভাবে কমছে, লিগেলি দাম কমে নেই।
আচ্ছা আচ্ছা। আর রসুন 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 200, তার মানে 10 টাকা কমছে।
রসুন 200। জি।
আচ্ছা, আর এই যে মাছের ডাল,
মাছের ডাল আছে আপনার এই
150 টাকা,
200, 150,
150।
মাছের ডাল 150। আচ্ছা আচ্ছা, ডিমের হালি কত ভাই?
150।
55 টাকা।
55 টাকা। ভাই, এই দামটা কিরকম বাড়ছে?
হ্যাঁ, ডিমের দাম বাড়ছে,
দামটা বাড়ছে নাকি? আচ্ছা, ডিমের দাম বাড়ছে। তো দর্শক, এখানে আপনাদের কিছু নিত্য নতুন জিনিসের দাম দেখালাম। মোটামুটি কিছুগুলো আয়তনের ভিতরে রয়েছে, যে স্বাভাবিক যেগুলো সবসময় চলে। এদিকে তেলটা ভাই কি অবস্থায় আছে?
তেলের দাম একটু বাড়ছে, 160 টাকা খোলা তেল।
খোলা তেল 160 টাকা। আর প্যাকেট জাতীয়টা
প্যাকেট জাতীয় আনলে 15 লিটার 10 টাকা বাড়ছে।
প্রতি লিটারে 10 টাকা। তো ভাই সব কিছু মিলিয়ে মানে এই এক মাস অথবা এক সপ্তাহের ভিতরে জিনিস কিছু দাম বাড়তি,
এখন পর্যন্ত কমা পর্যন্ত গেছে না, কিছু বাড়তি বাড়তি
কিছু বাড়তি। আর কমার কি কোনো সম্ভাবনা রয়েছে?
এরকম আশ্বাস পাওয়া যাইতেছে, কিন্তু কমা তো পাওয়া যায়।
আচ্ছা, মানে কিছু আশ্বাস পাওয়া যাচ্ছে যে দাম কমার মতো, কিন্তু আসলে এখনো বর্তমান লিগেলি বাজারে কোনো দাম কমেনি। তো দর্শক, আসলে যে দোকানে দেখেন নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু এখানে রয়েছে। এখানে একটি পাইকারি দোকান, আপনাদেরকে হয়তো বলতে পারেন যে সবসময় আমরা একটি দোকানে দেখাই, কারণ দেখাই এই কারণেই আপনারা ন্যায্য মূল্যের যে দামটা রয়েছে সেটা আপনাদের চোখের সামনে তুলে ধরার জন্য একটু চেষ্টা করি। তাই এই দোকানে সবচেয়ে কম রেটে যে মাল বিক্রি করা হয় সেটি হচ্ছে এই দোকান, অনেক বড় একটি দোকান। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ডেঙ্গা কোনটা কত? এটা বড়, আর এটা কয়টা দিয়েছেন? তিনটা।
তো দর্শক, এখানে আমরা কাঁচা বাজারে চলে এসে আসছি। যে মুখি 30 টাকা কেজি, 1 কেজি দেন। কোনটা দাম কত? এটা কত কেজি? 240। আর এটা 450, 450 টাকা। ভাই কই কই কত কেজি? কম না। আর এটা ফাঙ্গাস। তো দর্শক, প্রতি সাপ্তাহিকের মতো আমরা আজকেও বাজার করে বাজার দিয়ে দিয়েছি। আপনাদেরকে যাচাই চেষ্টা করলাম কিছু দ্রব্যমূল্য দেখানোর জন্য। এখানে পেঁয়াজ, আলু, রসুন যেগুলো রয়েছে, কাঁচা বাজার মাছ নিয়ন্ত্রণ মোটামুটি নিয়ন্ত্রণে রয়েছে। তো সকলেই ভালো লাগলে ভিডিওটি একটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।